আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের পৃষ্ঠা বাইশ ও তেইশ এর বহুনির্বাচনী সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেখব। তো শুরু করা যাক। প্রথমে আমরা বহুনির্বাচনী প্রশ্ন দেখি। এক নম্বর, কোনটি বস্তুগত সংস্কৃতি? এর উত্তর হচ্ছে তৈজসপত্র। দুই নম্বর, বাংলাদেশের সংস্কৃতি বৈচিত্র্যময় কারণ? এর উত্তর হচ্ছে তিনটি। এরপর তিন নম্বর প্রশ্ন, দৃশ্যকল্প দুই এর মাধ্যমে সংস্কৃতির কোন দিকটি ফুটে উঠেছে? এর উত্তর হচ্ছে মানবতাবাদ। তারপর চার নম্বর, দৃশ্যকল্প এক ও দুই হলো? এর উত্তর হচ্ছে তিনটি। এর উত্তর এক, দুই ও তিন। তারপর সৃজনশীল প্রশ্নে চলে আসি। ক নম্বর প্রশ্ন, সংস্কৃতি কি? উত্তর, মানুষ তার অস্তিত্ব রক্ষার জন্য সমাজ জীবনে কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে যা কিছু চিন্তা ও কর্ম করে তাই সংস্কৃতি। খ নম্বর প্রশ্ন, কেন সংস্কৃতি বস্তুগত ও অবস্তুগত উপাদান বিচ্ছিন্ন নয়? এর উত্তর, বাংলাদেশের সংস্কৃতি বস্তুগত ও অবস্তুগত উপাদানসমূহ কোনোভাবেই পরস্পর থেকে বিচ্ছিন্ন নয়, কেননা সংস্কৃতির বস্তুগত উপাদান সমূহের মধ্য দিয়ে সংস্কৃতির অবস্তুগত উপাদানসমূহের পরিচয় পাওয়া যায়। গ নম্বর প্রশ্ন, জুলেখার মাধ্যমে বাংলাদেশের কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এর উত্তর, জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ফুটে উঠেছে। বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি বেশ সমৃদ্ধ। বাংলাদেশের সংস্কৃতির প্রধান খাদ্য ভাত, মাছ এখনও গ্রামের মানুষের খাদ্যাভ্যাসের অবিচ্ছেদ্য অংশ। জারি সারি, বাউল, ভাওয়াইয়া, ভাটিয়ালি, মুর্শিদি, বারমাস্য, গম্ভীরা ইত্যাদি নানা আঞ্চলিক গানে ফুটে উঠে মানুষ গ্রামের মানুষের হাসি কান্না। গ্রামের মেলা ও বিভিন্ন অনুষ্ঠানে পালা গান, যাত্রা গান, কবি গান, কীর্তন গান, মুর্শিদি গান ইত্যাদি আয়োজন আধুনিককালেও গ্রামের অনন্যতা বজায় রেখেছে। উদ্দীপকের জুলেখা সকালের নাস্তায় পান্তাভাত ও মাছ খায় এবং ভাটিয়ালি গান শুনে, যা গ্রামীণ সংস্কৃতি প্রকাশ পায়। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ফুটে উঠেছে। তারপর গ নম্বর প্রশ্ন, হাজেরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত দাও। এর উত্তর হচ্ছে, উদ্দীপকের হাজেরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়। শহরের পরিবেশ, খাদ্যাভ্যাস ও যান্ত্রিকতার জীবন বিশ্বায়ন ব্যবস্থার সাথে সঙ্গতিপূর্ণ। শহরে গড়ে উঠেছে যন্ত্রনির্ভর সংস্কৃতি, যা মানুষের জীবনযাত্রাকে সহজ ও গতিময় করেছে। উন্নত যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা মানুষের সময়ের সাশ্রয় করেছে। মানুষের দৈনন্দিন জীবনের চাহিদা পরিপ্রেক্ষিতে সমস্ত প্রকার উৎপাদন প্রক্রিয়া শহর থেকে পরিচালিত হয়। সুউচ্চ দালানকোঠা, কলের গাড়ি ইত্যাদি বিশ্বায়নের পথ পরিভ্রমণ করেছে। আজকাল অফিস আদালতের সব কর্মকাণ্ড কম্পিউটার ভিত্তিক পরিচালিত হচ্ছে। উৎপাদন ব্যবস্থা থেকে শুরু করে ব্যবসায়িক, শিক্ষা কিংবা সাংস্কৃতিক কর্মকাণ্ড কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত, যা বিশ্বায়নের নামান্তর। ইন্টারনেটের সংযোগের মাধ্যমে এখন বহির্বিশ্বের সাথে খুব সহজেই যোগাযোগ স্থাপন করা হচ্ছে। যে কোনো প্রকার সংবাদ, ব্যবসায়িক আলাপ আলোচনা এখন কম্পিউটারাইজড পদ্ধতিতে পরিচালিত ও সম্পাদিত হচ্ছে। উদ্দীপকে হাজেরাও তার পড়াশোনার শেষে ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে বহির্বিশ্বের সাথে নিজেকে পরিচিত করছে, যা বিশ্বায়নের ধারণার সাথে সঙ্গতিপূর্ণ। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, হাজেরার খাদ্যাভ্যাস ও সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন এক নম্বর, প্রাচীনকালের মানুষ বাংলাদেশের মানুষ ও সংস্কৃতি সম্পর্কে কীভাবে ধারণা লাভ করা যায়? এর উত্তর হচ্ছে, প্রাচীনকালের বাংলাদেশের মানুষ ও সংস্কৃতি সম্পর্কে ধারণা লাভ করা যায় বিভিন্ন ঐতিহাসিক উৎস থেকে। প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেমন মুদ্রা, মূর্তি, স্থাপত্য ও বসতি থেকে মানুষের জীবনযাত্রা জানা যায়। শিলালিপি ও তাম্রলিপি থেকে সমাজ ব্যবস্থা, শাসন ও ধর্মীয় ব্যবস্থা, বিশ্বাস সম্পর্কে ধারণা লাভ পাওয়া যায়। প্রাচীন সাহিত্য, পালি ও সংস্কৃত গ্রন্থ থেকে ভাষা ও সংস্কৃতির তথ্য পাওয়া যায়। বিদেশি পর্যটন ও ঐতিহাসিকদের বিবরণ থেকেও সে সময়ের সমাজচিত্র জানা যায়। এইসব উৎস বিশ্লেষণ করে প্রাচীন বাংলাদেশের মানুষ ও সংস্কৃতি সম্পর্কে ধারণা লাভ করা যায়। তারপর দুই নম্বর প্রশ্ন, সংস্কৃতি স্থবির বিষয় নয় কেন? উত্তর হচ্ছে, কোনো দেশের ভৌগোলিক পরিবেশ, আবহাওয়া, উৎপাদন পদ্ধতি ইত্যাদি বিষয়ের উপর ভিত্তি করে ওই দেশের সংস্কৃতি গড়ে ওঠে। এর ফলে বিভিন্ন অঞ্চলের সংস্কৃতির ধরনও ভিন্ন হয়ে থাকে। যদিও সংস্কৃতি কিছু প্রধান দিক দীর্ঘ সময় অপরিবর্তিত অবস্থায় থেকে যায়, তবুও এটি স্থবির নয়, বরং পরিবর্তনশীল। তিন নম্বর প্রশ্ন, বিশ্বায়নের প্রভাব শহরে বেশি কেন? এর উত্তর হচ্ছে, বিশ্বায়নের প্রভাব শহরে বেশি দেখা যায় কারণ শহর শিল্প ও বাণিজ্যের কেন্দ্র। শহরে আধুনিক যোগাযোগ ব্যবস্থা ও ইন্টারনেটের সুবিধা বেশি। বহুজাতক কম্পিউটার ও আন্তর্জাতিক প্রতিষ্ঠান প্রধানত শহরেই অবস্থান করে। শহরের মানুষ শিক্ষা ও প্রযুক্তিতে বেশি অগ্রসর, তাই বিশ্বায়নের প্রভাব শহরে বেশি লক্ষ্য করা যায়।